আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আলুর দিন চলে যাচ্ছে আর আলুর চিপস দেবো না, এটা কি হয়? কখনো না। যদিও সারা বছর আলু পাওয়া যায়, বাট এখনকার সময় আলুর চিপসটা খেতে বেশি মজা হয়। অর্থাৎ যখন আলুর সিজন প্রায় শেষ হয়ে আসে তখন আলুর চিপসটা দিলে ওইটা খেতে বেশি ভালো লাগে। তাই আর কি প্রতি বছরই আমাদের কম বেশি এমন সময় আলুর চিপস দেওয়া হয়। যদিও এবছর আলুর চিপস দিতে একটু বেশি প্যারা নিতে হচ্ছে, যেহেতু সামনেই রোজা, আর রোজার আগে রোজার কিছু কাজকর্ম আগেই করে রাখতে হয়, যার জন্য তখন তো এমনিতেই ব্যস্ত থাকা হয়, তার মধ্যে আবার আলুর চিপস দেওয়া হইতেছে, যার কারণে একটু বেশি প্যারার মধ্যে আছি আমরা। আর একদিনে তো অনেক আলুর চিপস দেওয়া পসিবল নয়, যার কারণে অল্প অল্প করে কয়েকদিন আলুর চিপস দেব। তবে ট্রাই করব রোজার আগে দিয়ে দেওয়ার জন্য। একদিকে আমার ভাবি এগুলোকে কেটে দিচ্ছে, আরেকদিকে আমি আলুগুলোকে ভালো করে ওয়াশ করে দেন বয়েল করে নিচ্ছি। আর এইদিকে রোজার বাজারের সাথে যে হলুদ মরিচ এগুলো আনা হয়েছে, তার মধ্যে হলুদটাকে ধুয়ে দেওয়া হয়েছে, এটাকেও রোদ্রে দিয়ে দেব। আর মরিচগুলোকেও রোদ্রে দিয়ে দেব যাতে এটা মচমচে হয়। আর মেশিনে ভাঙানোর পর মরিচগুলো যাতে একেবারে মিহি হয়, এর জন্যই আর কি রোদ্রে দেওয়া, কারণ মরিচটা একটু মচমচে হলে এটা মিহি হবে ভালো। যদিও এটা একটু কষ্ট বেশি, এই মরিচটা রোদ্রে দেওয়া থেকে শুরু করে ভাঙানো প্লাস এটাকে ভালো করে চালনি দিয়ে চেলে বয়মে রাখতে হয়। আর এইগুলো করতে অনেক কষ্ট, যেহেতু মরিচ অনেক ঝাঁঝালো। তাই যখনই আমরা মরিচ ভাঙাই ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত যত প্রসেসিং আছে এগুলো করতে গেলে পুরো বডি জ্বালাপোড়া করে, নাক মুখ জ্বলে, আবার হ্যাঁচি আসে, মানে কি যে একটা অবস্থা হয়। যতই প্রোটেকশন নিয়ে মরিচ নাড়াচাড়া করি না কেন এই সবের ফেস করতেই হয়। তাই যখনই আমাদের মরিচ ভাঙানো হবে একটু ভয় লাগে, বাট একদিন অথবা দুই দিন কষ্ট করলে 2-3 বছর অনায়াসে শান্তিতে খাওয়া যায়। নয়তোবা প্যাকেটের মরিচ কিনে আনলে মনে হয় যেন আজকে আনছি, কিছুদিনের মধ্যেই খাওয়া শেষ। ফার্স্টে চিপসগুলোকে রোদ্রে দিয়ে দিচ্ছি, যেহেতু চিপসগুলো একদিনই শুকাইতে হবে, তাই এটাকে ফার্স্টে রোদ্রে দিয়ে দেন মরিচগুলোকে রোদ্রে দিয়ে দেব। আর এইদিকে আমার নেফিউ আমাদের সাথে ছাদে উঠছে, ওর কাছে আবার কিছু জিনিস দিলাম যে এগুলো ওই ছাদে দাও তুমি। যেহেতু আমাদের বাড়িতে টিনের চাল, তাই ট্রাই করি কম পাড়ানোর জন্য, কারণ টিনের চাল ফুটো হয়ে গেলে বৃষ্টির দিনে অনেক কষ্ট পেতে হয়, চাল দিয়ে ঘরের ভেতরে পানি ঢুকে, যার কারণে অনেক কষ্ট হয়। তাই আমরা ট্রাই করি চালে বেশি না ওঠার জন্যই, তবে যখন বেশি নেসেসারি তখন ওঠা হয় আর কি। যেহেতু কয়েকদিন পরে রোজা, আর এই মরিচগুলো রোজার আগে যদি ভালো করে প্রসেস না করি রোজার সময় করতে ভালো লাগবে না, যার কারণে আর কি তড়িঘড়ি করে এগুলো রোদ্রে দিয়ে দেন ম্যাশিংয়ে ভাঙানোর ব্যবস্থা করছি। বিকেলবেলা ছাদের থেকে সব কিছু নামায় ফেলছি, যেহেতু চিপস ভালো করে শুকায়নি তাই চুলার নিচে একটু দিলাম। আর ডালগুলোকে ভালোভাবে বেছে ময়লা টলা ফেলে দেওয়া হচ্ছে, যেহেতু এটা মেশিনে ভাঙানো হবে, বেসন করে আনা হবে তাই। আর এই যে মরিচগুলো এগুলো ভালোই মচমচে হয়েছে। তিনটা কাপড়ের মধ্যে রোদ দেওয়া হয়েছিল, এগুলো এইভাবেই রাখা হয়েছে। এখন এগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দেন এটা মেশিনে ভাঙায় আনবো। মেশিন থেকে ভাঙায় এনে এগুলোকে ঠান্ডা করে এমনিতেই রেখে দেব। পরের দিন সকালবেলা গোসলের আগে এগুলোকে চালনি দিয়ে চেলে রাখবো। যদি ময়লা টয়লা থাকে, আবার যেগুলো মিহি না হয় ওগুলোকে আলাদা করে ফেলবো। এই তো কিভাবে আমরা দিন কাটালাম ব্যস্ততার সাথে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।